নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে এই গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এই গলদা চিংড়ি দিয়ে আজকে আমি আলু দিয়ে ঝোল করব। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন আজকে চিংড়ি মাছের সাইজটা দেখুন, একদম মিডিয়াম সাইজ নিয়ে এসেছে বাবা। এই মাছটা আলু দিয়ে ঝোল করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সবার প্রথমে আমি মাছটা বেছে নেব। তাই মাছ কাটতে বসে পড়েছি, এবার আমি মাছটা কেটে নেব। এই মাছটার পাখনাগুলো এগুলো সব কেটে নেব আমি। তো দেখুন, দেখতে দেখতে আমার একটা মাছ ভাজা হয়েছে। এবার দেখুন কতগুলো মাছ বেছে নিয়েছি। তো আমার সব মাছ বাছা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে উনুনের কাছে চলে যাব। মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছটা ভেজে নেব। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। এদিকে আমি মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ। চিংড়ি মাছ কড়া করে কিন্তু ভাজতে হয় না। চিংড়ি মাছ কড়া করে ভাজলে পরে শক্ত হয়ে যায়, আর নরম করে ভাজলে পরে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। আগে আমরা পুকুরে, আমাদের ওখানে আমার পিসি ছিল, দিদি ছিল, তিন চারজন মিলে পুকুরে খেওয়া জাল নিয়ে যেতাম। নিয়ে যেয়ে ছোট ছোট যে কুচো চিংড়ি আছে, তো ওই কুচো চিংড়ি নিয়ে এসে আমরা আর কি পিকনিক করতাম এই শীতের দিনে। তো এখন হয় না, তো ভাবছি একদিন যাবো পুকুরে আবার। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো।
দেখতে দেখতে বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে মাছের ঝোলটা করে নেব। তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। নতুন আলু আমি এখানে নিয়েছি ছোট ছোট, তো প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। আমি আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি আদা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। তো মশলাগুলোর সঙ্গে আমি আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। জলটা ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। মাছের ঝোলটা টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিয়ে জিরা বাটা, গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেবো আমি। মাছ দেওয়ার পরে আমি কিছুক্ষণ জাল দিয়ে দিয়েছি। জিরা বাটা আর গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। সবার শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবে নতুন আলু, ছোট ছোট আলু সিদ্ধ করে চিংড়ি মাছের তরকারি করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তা আপনারাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো রান্না করে খেতে বসে পড়েছি আমি আর ভাই। তো ভাই আপনাদের খেয়ে বলবে কেমন হয়েছে। তো খেয়ে বল কেমন হয়েছে। সঙ্গে আমিও খেতে বসে পড়েছি। এই শীতের দিনে নতুন নতুন আলু, তার সঙ্গে চিংড়ি মাছ এভাবে রান্না করে খেতে যা লাগছে না। আর চিংড়ি মাছের সাইজ গুলো একদম মিডিয়াম সাইজ। চিংড়ি মাছটা খেয়ে দারুণ লাগছে। রান্নাটা খুবই ভালো লাগছে, আমি নিজের প্রশংসা নিজে করছি। কেমন হয়েছে ভাই? ভালো লাগছে?
হুম,
হুম।
অনেকদিন পর খাচ্ছি। বৌদির হাতে রান্না, বৌদির হাতে রান্নার তুলনায় হয় না।
তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগে দেখতে অবশ্যই কমেন্টে বলবেন।